যেই সময়ে সারা জাতির চোখ ডক্টর ইউনূসের দিকে, জাতিসংঘে তিনি গিয়েছেন, ঠিক সেই সময় বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান একটি সাক্ষাৎকার প্রচার করেছেন। বার্তা সংস্থা রয়টার্সকে তিনি এই সাক্ষাৎকারটা দিয়েছেন, যেটি গত 24শে সেপ্টেম্বর সারা বাংলাদেশে এবং দেশের বাইরেও রয়টার্স পরিবেশন করেছে। এটা খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা আজকে সেই সাক্ষাৎকারটা নিয়ে কথা বলবো, কারণ 5ই আগস্টের ঘটনার পরে যখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে দিলেন এবং বাংলাদেশ থেকে চলে গেলেন, সেই সময় জেনারেল ওয়াকারুজ্জামান ছিলেন শেখ হাসিনার সাথে এবং এই যে শেখ হাসিনার গণভবন থেকে চলে যাওয়া, ভারতে গিয়ে পৌঁছানো পর্যন্ত এই গোটা তত্ত্বাবধানের বিষয়টি এবং পরবর্তীতে নতুন সরকার গঠনে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। কিন্তু তার পরবর্তীতে আমরা জেনারেল ওয়াকারুজ্জামানকে খুব বেশি চোখে পড়েনি আমাদেরকে, তিনি খুব বেশি ভিজিবল না, যার কারণে অনেক ধরনের গুজব তৈরি হয়েছে, অনেক ধরনের কানাকানি ফিসফিস চলছে। সেনাবাহিনীর অভ্যন্তরের কিছু সিনিয়র সেনা কর্মকর্তাদের সাথে তার যে সম্পর্ক এবং সেগুলোর তাদের নিয়োগ, তাদের চাকুরিচ্যুত সহ বিভিন্ন ঘটনা বাইরে আসছে। সারা বাংলাদেশ যখন ভাবছে যে সেনা প্রধান কি করছেন, কোথায় আছেন, ঠিক সেই সময় তার এই সাক্ষাৎকারটি গুরুত্বপূর্ণ। সাক্ষাৎকারের চারটা হিডেন মেসেজ আমি চিহ্নিত করতে পেরেছি, যেগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমি আশা করছি এই মেসেজগুলো আমার দর্শক যারা আছেন তারা আমার সাথে একমত হবেন, এবং যদি একমত না হন, কেন হন না, যদি কমেন্ট বক্সে একটু বলেন, তাহলে আমরা সেখানে আরো আলাপ করে পরস্পরের কাছ থেকে জানতে পারি, বুঝতে পারি। আসুন তাহলে শুরু করা যাক। জেনারেল ওয়াকারুজ্জামান এই সাক্ষাৎকারের মাধ্যমে হঠাৎ করে আমাদেরকে কোন চারটি মেসেজ দিয়েছেন সেগুলো দেখা যাক। জেনারেল ওয়াকারের প্রথম যা ইঙ্গিত তিনি দিয়েছেন সেটা হচ্ছে dr muhammad yunus এবং তার সরকারের সাথে বাংলাদেশ সেনাবাহিনী প্রধানের খুবই অন্তরঙ্গ একটা মুহূর্ত সম্পর্ক যাচ্ছে, খুবই ভালো সম্পর্ক যাচ্ছে। আমরা একটু আগেই বলেছিলাম যে বেশ একটা গুঞ্জন আছে, ফুসফুস ফিসফিস আছে যে সেনাবাহিনীর সাথে সরকারের কি কোনো ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার একটা বিষয় আছে কিনা, বা সেনাবাহিনী পুরোপুরি ব্যারাকের ভেতরেই চলে গেলেন এবং বাইরে যে সিভিল সরকার আছে, যারা নিজেদেরকে বিপ্লবী সরকার বলছেন, তারা তাদের মতো করে চালাচ্ছেন। কারণ দেশের যে পরিস্থিতি এই মুহূর্তে, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা খুব একটা সুবিধাজনক নয়। আমরা জানি যে পুলিশ এখনো খুব ফাংশনাল নয় এবং সিভিল প্রশাসন যথেষ্ট পরিমাণ ফাংশনাল নয়। বিভিন্ন জায়গায় জেলা প্রশাসকদেরকে বদল করা নিয়ে আমরা দেখলাম 3 কোটি টাকার একটা চেক পাওয়া গেছে সচিবালয়ে একজন জেলা প্রশাসকের বদলির জন্য। সুতরাং একটা অস্থিরতা চলছে, সেনাবাহিনীর সেই ক্ষেত্রে কোনোভাবে সম্পৃক্ত হচ্ছে কিনা সিভিল প্রশাসনের কোথাও, এইটা নিয়ে একটা চিন্তা ছিল।
সো এই জায়গাটা এসে জেনারেল ওয়াকার প্রথম যে ইঙ্গিতটা দিয়েছেন, তিনি বলেছেন, "I will stand besides, come what may." Come what may মানে হচ্ছে যে কোনো মূল্যে, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো মূল্যে বা যে কোনো পরিস্থিতিতে যাই আসুক না কেন, ওয়াকারুজ্জামান এবং তার নেতৃত্বাধীন বাংলাদেশ সেনাবাহিনীর পুরো সমর্থন বর্তমান সরকার পাবে, এই জিনিসটা তিনি নিশ্চিত করেছেন। এটা খুব একটা ভালো সিগন্যাল দিয়েছেন এবং একই সাথে তিনি বলেছেন যে প্রতি সপ্তাহে ডক্টর ইউনূসের সাথে তিনি দেখা করছেন এবং তারা মিলিতভাবে একসাথে কাজ করছেন এবং সেটাও একটা ইম্পর্টেন্ট জিনিস। আমাদের জানা ছিল না যে সেনাপ্রধান, স্বাভাবিক এটা আমাদের জানার কথাও না, তারা রুটিন মাফিক প্রধান উপদেষ্টার সাথে দেখা করে কাজ করছেন। এটি আমার কাছে মনে হচ্ছে বাইরে কোনো ধরনের যদি অশান্তি তৈরির কোনো চেষ্টা কোথাও হয়ে থাকে, এই সিগন্যাল এবং সাক্ষাৎকারটা ডক্টর ইউনূসের এবং তার সরকারের জন্য খুবই উপকারে আসবে। নাম্বার 2, সেকেন্ড সিগন্যাল, আমি এটাকে খুব গুরুত্বপূর্ণ মনে করি। তিনি বলেছেন 1 থেকে 1.5 বছরের মধ্যে, 12 থেকে 18 মাসের মধ্যে নির্বাচনের বিষয়ে তিনি হওয়া উচিত বলে মনে করেন। এটা ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে এই প্রথম সরকারের যারা চালাচ্ছেন, সরকারের মানে একেবারে কেন্দ্রে যারা আছেন তাদের মধ্য থেকে কোনো একজন অন্ততপক্ষে একটা টাইম লাইন দিলেন। যদিও এই টাইম লাইনের মধ্যে কিছু ফাঁকফোকর আছে, সেই ফাঁকফোকরগুলো আমি একটু পরেই আপনাদের সাথে আলাপ করব। কিন্তু 12 থেকে 18 মাসের একটা টাইম লাইন দিলেন। আমরা জানি dr muhammad yunus দুইবার জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, তিনি কোনো স্পেসিফিক তারিখ উল্লেখ করেন নাই এবং তার সাথে বাকি উপদেষ্টারা যে যখন যেখানেই কথা বলছেন তারা কেউই আমাদেরকে বলছেন না যে আদৌ কবে তারা নির্বাচন দেওয়ার পরিকল্পনা করছেন। এর মধ্যে বিএনপি যে কোনো মুহূর্তে নির্বাচনের জন্য প্রস্তুত আছে বলে ঘোষণা দিয়েছে, যদিও তারা বর্তমান সরকারকে তাড়াহুড়া বা চাপ দিতে চায় না, কিন্তু তাদের প্রস্তুতি আছে এবং তারা মনে করে। আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা বক্তব্য থেকে দেখলাম, বিষয় সংস্কারের অনেকগুলো আছে যেগুলো আসলে অনির্বাচিত সরকার বা যাদের এই ম্যান্ডেট আছে কিনা না, এই প্রশ্নটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর তুলেছেন, খুবই যৌক্তিক প্রশ্ন। কিন্তু আমরা যদি ওয়াকারের এই সাক্ষাৎকারটাকে নেই, এখানে কিন্তু একটা ছোট্ট ফাঁক আমি দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে উনি বলেছেন ফলোয়িং the reform. Reuters এর রিপোর্টে বলছে ফলোয়িং the reform. Wakeruzzaman বলছেন এবং রয়টার্স বলছে তাদের রিপোর্টের মধ্যে যে কিছু গুরুত্বপূর্ণ সংস্কারের কাজ বর্তমান সরকার করতে চায়, এর মধ্যে হচ্ছে জুডিশিয়ারি, পুলিশ এবং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট। অবশ্যই এই সবগুলোর সংস্কার খুবই জরুরি। পুলিশের নৈতিক অবস্থা খুবই খারাপ, দলীয়করণ হয়েছে, বিশেষ করে গত জুলাই এবং আগস্ট মাসে যে বিক্ষোভকারীদের উপরে হত্যা হয়েছে তার সাথে পুলিশ সরাসরি জড়িত এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজনৈতিক চাপের কারণে পুলিশ নিজে রাজনীতিকরণ করা হয়েছে এবং পুলিশরা আমাদের বিরোধী দলীয় নেতা কর্মীদের উপরে অনেক ধরনের অনৈতিক নির্যাতন করেছে। পুলিশের রিফর্ম একটা খুব জরুরি বিষয়। ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউটের রিফর্ম আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়। ব্যাংকগুলো ফাঁকা হয়ে গেছে, ব্যাংকগুলো থেকে লোন নিতে নিতে এমন অবস্থা তৈরি হয়েছে, অনেকগুলো ব্যাংক এখন তার সাধারণ গ্রাহকের সাধারণ চাহিদার 20, 25, 50 হাজার টাকা পর্যন্ত দিতে পারে না। এই রিফর্মেশন গুলো বা সংস্কারগুলো জরুরি, এই বিষয়ে কোনো সন্দেহ নাই।
জেনারেল ওয়াকার একদিকে যেরকম বলছেন 12 থেকে 18 মাসের মধ্যে নির্বাচন হওয়া উচিত বলে তিনি মনে করেন, কিন্তু রয়টার্স যখন বলছে ফলোয়িং the reform, reform উত্তর, রিফর্ম শেষ করে রিফর্মের পরে, এখানে একটা জটিলতা তৈরি হচ্ছে। আমার কাছে মনে হয় নির্বাচন বিষয়ে কোনো স্পেসিফিক তথ্য এখন পর্যন্ত আমরা এই সাক্ষাৎকার থেকে পেলাম না। কারণ যদি এই রিফর্ম করতে হয়, রিফর্ম কতদিন ধরে হবে সেটার কোনো নিশ্চয়তা দেখছি না। আমরা dr yunus বেশ কয়েকটি কমিটি তৈরি করেছিলেন, এর মধ্যে স্বাধীন মালিককে বাদ দিয়ে আমরা দেখলাম আলী রিয়াজকে আনা হয়েছে। এর মানে হচ্ছে কমিটিগুলো এখন পর্যন্ত দৃশ্যমানভাবে খুব একটা ফাংশন করছে বলে আমার মনে হয় না। কমিটিগুলো রিপোর্ট তৈরি করবে, সেই অনুযায়ী আরো মতামত নেওয়া হবে, একটা সময় সরকার সংস্কারের দিকে যাবে। এটা কি প্যারালালি চলতে থাকবে নির্বাচনের প্রস্তুতির সাথে সাথে, নাকি সবকিছু করার পরে গুছিয়ে তারপরে তারা 12 থেকে 18 মাসের মধ্যে নির্বাচন দিবেন? যদি পরের কথাটা হয়ে থাকে তাহলে আদৌ খুব তারা তড়িঘড়ি করে নির্বাচন বা মানে একটা নির্দিষ্ট সময়সীমার মধ্যে নির্বাচন হচ্ছে বলে আমার কাছে এখনো মনে হচ্ছে না। সুতরাং নির্বাচনের টাইমলাইন নিয়ে যে ধোঁয়াশা আমাদের মধ্যে আছে, সেই ধোঁয়াশা এখনো বলবৎ আছে, এখনো বজায় আছে এবং অনিশ্চয়তা রাজনৈতিক পক্ষগুলোকে, স্টেক হোল্ডারদেরকে খুব একটা শান্তি দিবে বলে মনে হচ্ছে না। তারা সকলেই একটা অস্বস্তির মধ্যে আছেন। জেনারেল ওয়াকার তৃতীয় যে ইঙ্গিতটি দিয়েছেন সেটা হচ্ছে সেনাবাহিনীর ভিতরে আভ্যন্তরীণ সংস্কার বা প্রফেশনাল আর্মি রাখার ব্যাপারে তিনি খুবই দৃঢ় প্রতিজ্ঞ। সেনাবাহিনী দেশের ক্ষতিকারক কোনো কিছুর সাথে জড়াবে না। আমরা দেখেছি 5ই আগস্ট বা আগস্ট মাসের শেষ কয়দিন সেনাবাহিনীর যে ভূমিকাটা ছিল সেই ভূমিকাটা অনেকটাই নিষ্পৃহ ছিল। তারা শেখ হাসিনা প্রশাসনের সাথে সেই পরিমাণ সহযোগিতা করেন নাই, তারা নিজেদের একটা অবস্থান নিয়েছিলেন এবং সেই অবস্থান শেষ পর্যন্ত তারা ধরে রেখেছেন। তিনি ইঙ্গিত দিয়েছেন সেনাবাহিনীর মধ্যে যারা সিনিয়র কিছু অফিসার যদি কোনো কারণে জড়িত থাকেন কোনো রং ডুইং এ, যেটা আইনের ব্যত্যয় করে তারা পলিটিক্যালি ইনভলভ থাকেন কোনো না কোনোভাবে, তাদেরকেও তিনি শাস্তির আওতায় নিয়ে আসবেন। যদিও বিষয়টাকে তিনি খুব একটা পরিষ্কার করেননি। রয়টার্স একেবারে উল্লেখ করেছে যে তিনি এর পরে এই বিষয়ে আর কথা বাড়াননি। তারপর আমরা আশা করতে পারি যে জেনারেল ওয়াকার সেই পেশাদারিত্বের জায়গাটাকে সেনাবাহিনী নিশ্চিত করবেন। 5ই আগস্টের আগের কিছুদিনের ঘটনা যদি আমরা দেখি, যখন সেনাবাহিনীকে কল করা হলো, তারা সেই পরিমাণ কিন্তু শেখ হাসিনা সরকারকে সহায়তা করেননি। তারা বিক্ষোভ দমনে কোনো ধরনের এক্সট্রা এফোর্ট দেন নাই এবং সেটা 3 তারিখে সেনা প্রধান যখন তার সেনা অফিসারদেরকে নিয়ে বৈঠক করেন, সেখানে তিনি পরিষ্কার করেছেন যে কোনোভাবেই তারা গুলি চালিয়ে কাউকে হত্যা করেননি। এটা প্রশংসাযোগ্য, কিন্তু প্রফেশনালিজমের জায়গায় জেনারেল ওয়াকারকে আরো অনেক কাজ করার আছে। আমরা দেখেছি 5ই আগস্ট যখন শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে চলে যান, এই অস্থির সময়ে ইউনিফর্ম পরা সেনা সৈনিকরা বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙছেন। আমি জানি বঙ্গবন্ধুর ভাস্কর্য এখন সারা বাংলাদেশে ভাঙচুর করা হচ্ছে, সুতরাং সেটা যে সেনা অভ্যন্তরে বা বাংলাদেশের কোথাও রাখা হবে না সে বিষয়ে আলাদা আলাপ আছে, এখন বলবো না। কিন্তু প্রফেশনাল সেনাবাহিনী ইউনিফর্ম পরে বঙ্গবন্ধু, যিনি সাংবিধানিকভাবে এখনো জাতির পিতা, এবং তার ভাস্কর্য ভাঙাটা যদি 5ই আগস্ট প্রায়োরিটি হয়ে থাকে, গুরুত্বপূর্ণ হয়ে থাকে, তাহলে সেটা দুর্ভাগ্যজনক। সুতরাং শুধুমাত্র সিনিয়র অফিসারদের কে তিনি ডিসিপ্লিনের আন্ডারে আনবেন, যারা ডিসিপ্লিন না, সেটা না করে গোটা সেনাবাহিনীর ভিতরেই আমার মনে হয় গভীরভাবে ভাবার উচিত আছে যে রাজনৈতিক কোনো প্রতিহিংসামূলক কার্যক্রমের সাথে সেনাবাহিনী যাতে কখনোই কোনোভাবে না জড়ায়, এটা লক্ষ্য রাখা এবং সেটা নিশ্চিত করা সেনাবাহিনীর প্রয়োজন, সেনাবাহিনীর জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং সেনা প্রধান হিসাবে তার এই কমিটমেন্টের দিকে আমরা জাতি হিসাবে তাকিয়ে থাকব। সেনাবাহিনী প্রধান চতুর্থ যে ইঙ্গিতটি দিয়েছেন সেটা একেবারে একটা বেসিক পরিবর্তনের দিকে, একটা সংস্কারের দিকে তার যাওয়ার ইচ্ছাটা তিনি বলেছেন। এবং আমরা জানি যদিও অফিসিয়ালি এই সংস্কারটা বেসরকারি বিপ্লবী সরকার করে থাকবেন, কিন্তু বাস্তবতা হচ্ছে সেনাপ্রধান যদি এই ধরনের কোনো পরিকল্পনা করে থাকেন সেটা সম্ভবত আগামীতে যে সংবিধান সংশোধনের চেষ্টা হবে সেখানের মধ্যে ইনকর্পোরেট করার জন্য একটা চেষ্টা চলবে, সেটাকে আত্মীকরণ করা হতে পারে। সেটা হচ্ছে তিনি প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার আরো বেশি ভারসাম্য চান এবং সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনীকে, যেটার আসলে সশস্ত্র বাহিনীর সাংবিধানিক প্রধান মাননীয় রাষ্ট্রপতি, তিনি তার অধীনে পুরোপুরিটাই নিয়ে আসতে চান, মানে প্রধানমন্ত্রীর দফতরের বাইরে তিনি এটাকে নিয়ে আসতে চান, প্রতিরক্ষা মন্ত্রণালয়টা ন্যস্ত করতে চান তারা, তার আকাঙ্ক্ষা, সেনা প্রধানের আকাঙ্ক্ষা, সেটা প্রেসিডেন্টের আন্ডারে হবে, যাতে করে রাজনৈতিক কোনো ধরনের গোলযোগ বা রাজনৈতিক কোনো সংশ্লিষ্টের সাথে সেনাবাহিনীকে জড়ানোর কোনো সুযোগ থাকে না। আমার মনে হয় এটা বেশ একটা উচ্চাভিলাষ এবং এটা আসলে গণতন্ত্রের স্পিরিটের সাথে কতটুকু সম্পর্কযুক্ত সেটা ভবিষ্যতে আরো আলোচনায় আমরা ক্লিয়ার করার চেষ্টা করব, আরো অনেকের কাছ থেকে জানার চেষ্টা করব। ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয় এই মৌলিক পরিবর্তনটা খুব একটা উপকারে আসবে না, কারণ সংসদীয় গণতন্ত্রে প্রধানমন্ত্রী সর্বময় ক্ষমতা তার অধীনে ন্যস্ত থাকে এবং রাষ্ট্রপতি আসলে একটা সিরেমোনিয়াল পোস্ট, যেটা প্রধানমন্ত্রী নিয়োগ করেন এবং প্রধানমন্ত্রীর ইচ্ছা ছাড়া রাষ্ট্রপতি আসলে কোনো কাজ করতে পারেন না। আমাদের মনে আছে 1996 সালে যে সামরিক অশান্তিটা তৈরি হয়েছিল, জেনারেল নাসিমকে কিন্তু চাকরিচ্যুত করার ব্যাপারে রাষ্ট্রপতি, তখনকার রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাস বিএনপি সরকারের যদিও ক্ষমতায় ছিলেন না, কেয়ারটেকার গভর্নমেন্ট ছিল, কিন্তু রাষ্ট্রপতি সেই সাহসের সাথে সেই কাজটা করতে পেরেছেন। এখনো যদি স্বাভাবিক অবস্থায় কোনো সাংবিধানিক সংকট তৈরি না হয় অথবা কোনো ধরনের ইন্টারিম গভর্নমেন্ট, নির্বাচনকালীন গভর্নমেন্ট না থাকে, তাহলে সর্বময় ক্ষমতা যে যখন প্রধানমন্ত্রী থাকবেন তার কাছে থাকবে। এবং সেনাবাহিনীর এই পরিবর্তনটা কতটুকু বাস্তবসম্মত হবে বা আদৌ সেই পরিবর্তন করলে কোনো উপকার আসবে কিনা না, আমার মনে হয় সাবেক সেনা কর্মকর্তারা যারা আছেন তাদেরকে তারাও মিডিয়ার মতামত দিবেন এবং সর্বময় মতামতের পরেই আসলে এই মৌলিক বড় পরিবর্তনগুলো আনা দরকার। তো দর্শক মন্ডলী, আজকে আমাদের মূল আলোচনার বিষয়টা ছিল সেনাপ্রধানের সাক্ষাৎকারের একটা জিস্ট, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের যদি কোনো মত থাকে, দ্বিমত থাকে বা অন্য কোনো ধরনের মতামত থেকে থাকে, তাহলে অনুগ্রহ করে কমেন্ট বক্সে লিখবেন, আমরা সেখানে আলাপ করে নিব। আর এই চ্যানেলটা যেহেতু নতুন, আমরা চেষ্টা করব প্রতিনিয়ত দেশের বিভিন্ন জিনিস নিয়ে বিশ্লেষণ করতে। বিশেষ করে এখন একটা খুবই ইন্টারেস্টিং টাইম যাচ্ছে, রাজনীতিতে প্রতিনিয়ত পরিবর্তন আসছে এবং বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ হচ্ছে, বিভিন্ন ধরনের ইন্টারেস্টিং ঘটনা ঘটছে, সেইগুলো নিয়ে আমরা নিয়মিত আপনাদের সাথে আলাপ করে যাব, আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। এবং সেই ধারণায় যদি আমরা একসাথে কাজ করতে চাই, অনুগ্রহ করে এই ভিডিওটা যদি আপনারা লাইক দেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, সেটা আমার জন্য উপকার হবে, আপনার জন্য উপকার হবে, আমাদের সকলের মিলে আরো বেশি বেশি কথা বলার স্পেস তৈরি হবে। পরবর্তী ভিডিওর আগ পর্যন্ত আপনাদের কাছ থেকে বিদায়।